দরদের গান ভাইরাল এখন সোশ্যাল মিডিয়ায়, শুধু দরদের গান, রোমান্টিক গান, যেটা বেনারসের শুটিং হয়েছে। এই গান আসার পর সব তছনছ হয়ে যাবে, বাংলাদেশ পুরো রোমান্টিক হয়ে যাবে। আর এই গানে যে রিলস হবে কত পরিমাণ সেটা দেখতে পারেন, ভিডিওটা দেখেন সম্পূর্ণ, কারা ভাইরাল করে সেটা নিয়ে বিস্তৃত আলোচনা হবে।
দরদের বলিউডের হিন্দি গান, সেটা শুটিং ভাইরাল হয়ে গেল। দরদের গানের হিন্দি গানটা, হিন্দি গানের ভার্সনটা ভাইরাল হয়ে গেল। এটা কি করা ঠিক হয়েছে সেটা নিয়ে আপনাদের সাথে একটু আড্ডাতে আসলাম যে দরদের হিন্দি গান ভাইরাল হয়ে গেল, শুটিং শুটিংটা ভাইরাল হয়ে গেল যে হিন্দি গানে সোনাল চান এবং আমাদের বস মেগাস্টার ভাইজান কলজার ভাই আইকনিক স্টার, তার গানের ভিডিও ভাইরাল হয়ে গেছে। এটা এখন এখন পুরো বাংলাদেশে ছেয়ে গেছে, এই ভিডিওটা পুরো বাংলাদেশ এখন ছেয়ে গেছে। এখন শুধু এই এই ভিডিওটা ভাইরাল করছে কে, এই ভিডিওটা ভাইরাল করা ঠিক হয়েছে না হয়েছে? ভিডিওটা এক সময় যদি যে সময় মুক্তি পাবে তখন যদি সাথে সাথে এই ভিডিওটা আসতো তখন আমার মাথা গরম হয়ে যেত, কিন্তু এই ছবিটা যেহেতু এতদিন হয়ে গেছে, তারপর মানুষ এই খোরাকটা, এই ভিডিওটা, এই খোরাকটা এই খোরাকটা যে পেয়েছে দর্শকরা, সাকিব যে এইটা একটু এইটা একটু ই করতে পারবে, যে অনুভব করতে পারবে, তার জন্য তাদেরকে ভালো লাগবে। এটা সত্যি সত্যি তাদের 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 যে অনুভব, তাদের যে ভাবটা কিছুটা একটা প্রকাশ হবে, যে ভাবটা প্রকাশ করতে পারবে সেটা এই গানটা দেখে কিছুটা শান্তি পাবে। যেহেতু এই গান, এই ছবির দরদের গান, আমাদের স্বপ্নের প্রজেক্ট দরদের গান কোনোভাবেই কিছু ভাইরাল হয় নাই, এই এই গানটা এই এইটা দিয়েই ভাইরাল হয়েছে এই গানটা, যে শাকিব খানের একটা গান আসতে যাচ্ছে দরদের, এই সেটা বেনাপোলের বেনাপোলের যে লোকেশন, আমাদের পরিচালক সেও কলম ফুল ছিটাইতেছে যে শাকিব খানের রোমান্টিক গানটা, এই গানটা আসার সাথে সাথে আপনার যে অনুভূতি হবে সেটা ভাবা যায় না যে এই গানটা যে রিলস টিকটক এত পরিমাণ হবে সেটা আপনারা কেউ ঠাউরও করতে পারবেন না যে বাংলাদেশে এই পরিমাণ হিন্দি গানটা রিল হবে। আর এই গানটা আসার পর যারা শাকিব খানের পছন্দ করতেন তারাও অন্য লেভেলে অন্য উচ্চতায় চলে যাবে যে এই গানটা কিভাবে প্রেজেন্টেশন করবে সেটাই। আপনারা এটা বেনারস, বেনারস একটা ভালো জায়গা, আর এখানে অত্যন্ত ভালো ভালো গানের শুটিং হয়েছে, ব্রহ্মাস্ত্র বলেন যা বলেন অনেক অনেক এখানে অনেক হাজার হাজার ছবি শুট হয়েছে। তারপর এখানে নতুনত্ব নতুনভাবে নিয়ে আসবে, এটাই আশা রাখি। আর আমাদের অপেক্ষা করতে হবে যে এই ছবি যদি মুক্তি পায়, মুক্তি নাও পাইতে পারে যদিও, যদি মুক্তি পায় তাহলে তো ছবি হলে গিয়ে দেখবো, কিন্তু এই ছবি মুক্তি পাওয়ার সম্ভাবনা নাই। যদি মুক্তি পায় তাহলে তো ভালো, নাকি? জাতির কাছে বিচার দিলাম যে কেন মুক্তি পাবে না এই ছবি, আর এই ছবির ভবিষ্যৎ কি, কত বছর পর মুক্তি পাবে জানি না।
যাই হোক, একটু মজা করলাম যে এই ছবি কবে মুক্তি পাবে তা জানি না, দেখা যাক কি হয়। সবাই ভালো থাকবেন। আর শাকিব খানের এই তুফান, তুফানই দেখবেন, তুফান ঝড়ে তুফানই দেখবেন। এখন সিনেমা হল চলতেছে তুফানি। আর এই দরদের অপেক্ষা করুন, দরদ আমরা ভালো কিছু নিয়ে আসবে, এটাও আশা রাখতে পারি নাকি ভাই? এরা খেলা হবে, নতুন ধামাকাও আসতে যাচ্ছে আগামী কিছুদিনের মধ্যে। আর একটা কথা বলি, এই ভিডিওটা ভাইরাল করছে কারা? দরদের গানের ভিডিওটা ভাইরাল করছে কে আগে? জাতির কাছে প্রশ্ন রেখে বিদায় নিলাম।